আসসালামু আলাইকুম। আজকে নোয়াখালী কবিরহাট প্রবাসী আরিফ ভাইয়ের বাসায়, ওনার বাসা হচ্ছে নোয়াখালী কবিরহাটে। উনি সাউথ আফ্রিকা থেকে অর্ডার করেছে। 5টা বারান্দা আছে, একতলা থেকে দোতলা পর্যন্ত সিঁড়ি রয়েছে, চতুর্পাশে ছাদের রেলিং রয়েছে। আমাদের ওই কারখানা 2 নম্বর কারখানা তো মালামাল রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। আর ভাইয়ের জন্য কলেজ ডিজাইনের গ্রিল তৈরি করেছি। এই গ্রিলগুলো হচ্ছে 1.2 দিয়ে 700 টাকা স্কোয়ার ফিট। আপনি কিন্তু এই ধরনের গ্রিলগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে কিছু গ্রিল রয়েছে, এই গ্রিলের ডিজাইনটা হচ্ছে আমরা রুইতন ডিজাইনের বলি, বল দিয়ে, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট 1.2 দিয়ে 550 টাকা, যেটা 3-4 বক্স এবং 3-4 পাইপের মাধ্যমে তৈরি করা হয়। এটা হচ্ছে একটা দানিশি ডিজাইনের গ্রিল, যে গ্রিলটা আমরা প্রতি স্কোয়ার ফিট 1.2 দিয়ে 550 টাকা নিয়ে থাকি। এবং আমাদের কারখানাতে একটু দেখানোর চেষ্টা করি, শুধু এই ধরনের কাজই নয়, আমাদের এটা হচ্ছে 3 নম্বর কারখানা, আমার টোটাল 4টা কারখানা, 4টা কারখানাতে আমরা কিন্তু এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজগুলো কমপ্লিট করে থাকি। এবং অনেকে কিন্তু এই ধরনের টানা টানা গ্রিল তৈরি করতে চায়, এই টানা টানা গ্রিলগুলো ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে নিতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট মাত্র 1.2 দিয়ে 600, 1.5 দিয়ে 700 টাকা। এগুলো আমরা চেষ্টা করেছি কাজগুলো যেন কোয়ালিটিগুলো যেন বরাবর থাকে এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট একুরেট ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজগুলো একুরেট করা। এবং সিঁড়ির ডিজাইনটাতে দেখতেছেন, সিঁড়ির ডিজাইনটা হচ্ছে 1.5 দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি 800 টাকা, আর 1.2 দিয়ে নিয়ে থাকি 700 টাকা। আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি All Design থেকে কোনো কিছু তৈরি করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর মাল পেয়ে পুরো টাকা পে করবেন। এই হচ্ছে সিস্টেম। সবাইকে ধন্যবাদ।
আমার হুন্ডা রাখছে কই রে?